হে এভরিওয়ান, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমরা কোথায় আছি। এই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান অ্যান্ড এইখানে হচ্ছে অগ্নিশিখা জ্বলতেছে। ওইখানে আবার এই যে পিৎজা খাইতে পারবা, পিৎজা খাবা নাকি?
আচ্ছা দেখি চলো আগে, কত ভালো লাগে।
ওইখানে ওই যে কাঠের চুলার পিৎজা, ওইখানে ওই পিৎজাটা ওয়াও লাগে আর কি।
একবার তো খাইছিলাম, অনেক ভালো। তো এক দুইবার খাইছো, আর আমি তো একবার খাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইখানেই যাওয়ার ট্রাই করি। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা যাও।
এখন আমরা খিলগাঁও ফ্লাইওভারের উপর দিয়ে যাব।
দেখি
সামনে তো পুলিশ, তোমার তো হেলমেট নাই, আবার মামলা দিলে মামলার টাকা তুমি দিয়ে দিও। তোমার তো হেলমেট নাই।
আমি থাকলে আবার মামলা দেবে না, নাই চলো। মহিলা মানুষ থাকলে মামলা দেয় না, মেয়ে মানুষ
আরে এটা অবশ্যই ঠিক, ফ্যামিলি থাকলে কম ধরে।
তাই একটু ছাড় দেয়।
হ্যাঁ এটাই না, ফ্যামিলিকে নিয়ে অনেকদিন পরে বের হয়েছি। সো এখন যাচ্ছি রমনা পার্ক। ঘোরাফেরা করতে সবারই ভালো লাগে, কিন্তু ঘোরাফেরা করতে গেলে মন মানসিকতাও ভালো লাগে। তো আজকে অনেকদিন পরে যেহেতু বের হয়েছি, আজকে মোটামুটি ভালোই লাগবে। আর প্রতিদিন ঘুরলে অবশ্যই ভালোও লাগে না, তো মাঝে মধ্যেই একটু ঘুরতে বেরোলে একটু ভালোই লাগে। যখন অনেকটা বোরিং বোরিং লাগে তখন কিন্তু একটু ঘোরাফেরা করলে অনেকটাই ভালো লাগে আর কি। শরীরের ভিতরে একটা জোশ কাজ করে ঘোরাফেরা করলে, অ্যান্ড অন্য যে টেনশন থাকে মাথায়, সব ধরনের টেনশনও কিন্তু চলে যায়। তো প্রতিবারই এই সিনারিগুলো আমার কাছে খুব বেশি সুন্দর লাগে। আজকে আকাশটাও অনেক সুন্দর লাগতেছে, সব মিলায় অসাধারণ। ওয়াও, কি সুন্দর জায়গা, এনে অনেক সুন্দর লাগে গো এই যে ব্রিজেতে নামার টাইমটা। একটা জিনিস কি, শুক্রবারে ঘুরতে বেরোলে ভালো লাগে, রাস্তাঘাট অনেকটা ফাঁকা থাকে, এটাই একটু শান্তি লাগে আর কি। এই হল মানে আবার চালু হয়েছে, জোনাকি হল আছে না, ওই যে জোনাকি হল, ওইটা আবার চালু হয়েছে। এই বিএনপি পার্টি অফিসের সামনে সবসময় এরকম নোংরা থাকে কেন আমি সেটাও বুঝলাম না। সবসময় এই আছে পার্টি অফিস বিএনপি। সোহরাওয়ার্দী উদ্যানের ছবি তোলার ওইখানের লুকটা বেশি সুন্দর, তো ওইখানে যাই, পরে ওইখানে হালকা একটু নাস্তা টাস্তা করে ওই যে পিৎজাটা খাই, তারপরে এইদিকে রমনা পার্কে যাইতেও পারি নাও পারি, ঠিক আছে। ব্যাপারটা ওয়াও না? তো সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে যাব, এখান দিয়ে যেহেতু যাইতে পারবো না বাইক নিয়ে, that's it, আমাকে ওইখানে সামনে দিয়ে বাম দিয়ে ঢুকতে হবে। তো আমরা মোটামুটি সোহরাওয়ার্দী উদ্যানের পাশে আছি। এই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, এখানে প্রচুর মানুষ আসে। আর এই হচ্ছে রমনা পার্ক। তো আমরা রমনা পার্কে যাব কিনা শিওর না, মেনলি হচ্ছে এখানে যাব, কারণ এখানে কাঠের পিৎজা পাওয়া যায় অ্যান্ড ওইখানে ছবি টবি তোলা শুরু করে আরও অনেক ধরনের ভালো লাগে। আচ্ছা, এনি গেটটা এরকম লাগা দিছে কে? এ হচ্ছে স্বাধীনতা জাদুঘর, ক্রিকেট খেলা হচ্ছে, ও মাই গড। আর একটু সামনে যাইতে হবে। এখানে প্রচুর মানুষ আসে, ঘোরাফেরা করে, খেলাধুলা করে অ্যান্ড ভালোই লাগে এখানে আসলে, অনেক মানুষজন এখানে আসে। That's it, আমরা ওইভাবেই চলে আসছি, অনেক সুন্দর লুকে চলে আসছি। আমাদের মতন অনেকেই এখানে আসছে। আমরা ঘুরে ঘুরে দেখি না আজকে কই কই যাবা। হ্যাঁ ওই দেখো স্কার্টিং করতেছে বাবা, ওই না হ্যাঁ, এই bike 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 bike.
এটা পরে বাবা, এটা যাওয়ার সময়, এটা যাওয়ার পরে, যাওয়ার সময়। এই যে এখানে আগুন জ্বালানো থাকে সবসময়, অল টাইম জ্বলতেই থাকে। আর এখানে সবাই ছবি টবি তোলে। অ্যান্ড আগে মনে হয় এখানে ছবি তোলা যেত না সবসময়। আগে কি এখানে ছবি তুলতে একবার মানা করছিল না? ও ফটোশ্যুট চলতেছে, আহানা এটা ধরে দাঁড়াইছে, ওইখানে আগুন জ্বলতেছে, আর এখান থেকে তুমি আগুনের মতন ছবি তুলতেছো। তোলো। Hey everyone, this is Shawon, welcome to YouTube channel and Facebook page. And আমরা এখানে আজকে ঘুরতে চলে আসছি। অ্যান্ড কোথায় ঘুরতে চলে আসছি সেটা কিন্তু আপনারা অনেকেই চেনেন। তো প্রচুর মানুষ কিন্তু ওই সোহরাওয়ার্দী উদ্যানে এখানে আছে। সো আমরাও আছি। এখানে আসলে ছবি তোলেন এমন কেউ নেই। বাবা না, একটা লাভ দাও তো, দাও লাভ দাও। ও ওয়ান টু থ্রি। না আর না, আর না, আর না, নো নো নো, না না আর হবে না। আহ দে একটু বাবা, এই জায়গা আসো, এই জায়গাতে দাও। আচ্ছা দাও, আসো আসো, দাও আসো। ও ওয়াও, দেই তোমার এটা মেদ্দি। তো ভাই এটা আসলে মানে আগুন তো সবসময় জ্বলে, বৃষ্টির সময়ও তো মনে হয় জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির সময় ঝড় বাদলে সব সময় চলে।
এটার এটার আসলে কোনো ইতিহাস বলতে পারবেন?
ইতিহাস বলতে এটা হয়তো মনে করেন যে সেই আগের আমল থেকেই শুরু হয়ে আসছে। যেমন ধরেন এটার নাম হচ্ছে অগ্নিশিখা।
এটার নাম কি? এটার একটা অগ্নিশিখা। হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, অগ্নিশিখা। এটা বৃষ্টি, ঝড় বাদল, বর্ষা মৌসুম একেবারে জন্ম থেকে জ্বলছি।
আচ্ছা
এটার নাম হচ্ছে জন্ম থেকে জ্বলছি, সব সময় এইভাবেই জ্বলতেছে। আমরা গতবার আসছি, গতবার এখানে আসলে না, এখানে কোনো কিছু লেখা নাই।
হ্যাঁ, আমিও আসলে কোথাও কিন্তু লেখাও নাই যে বুঝতে পারবো। আচ্ছা, এই এই জায়গার নামটা কি?
এটার নাম হচ্ছে আপনার রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, রমনা, রমনা পার্ক।
সোহরাওয়ার্দী উদ্যান। এইটা কি, এইটাও ওই পাশেরটা না রমনা পার্ক?
এটা রমনা পার্ক, এটা রমনার ভিতরেই পড়ছে, রমনা থানার ভিতরেই পড়ছে,
কিন্তু এটাকে আছে সোহরাওয়ার্দী উদ্যান বলা হয়।
সোহরাওয়ার্দী উদ্যান। হ্যাঁ,
হে এভরিওয়ান, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমরা কোথায় আছি। এই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান অ্যান্ড এইখানে হচ্ছে অগ্নিশিখা জ্বলতেছে। তো এটার নাম আসলে আমি জানতাম না, আজকে ফার্স্টলি জানলাম। অ্যান্ড বড় ভাই হেল্প করলো, তার জন্য জানতে পারলাম। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক ইনফরমেশন নিয়েছি, ঠিক আছে। এবার এটা হয়তো অনেকে দেখবে যারা জানে না, তো জানার দরকার আছে।
আচ্ছা, অসুবিধা।
ওকে ভাইয়া, thank you.